সকাল থেকে খুব খিদে খিদে লাগতেছিল। বউকে বলতেছিলাম, কি গো কিছু রান্না টান্না করো খাই দেখি। বউ আমার পরোটা ডিম ভাজি দিয়ে বলছে এখন চালিয়ে নাও, দুপুরে আরেকটা খাবার বানিয়ে দিই। ফ্রিজ গেটে দেখে কোনো মাংস নেই, এখন কি করব? বাইরে যে রোদ, এই রোদে বাইরে গিয়ে মাংস আন অসম্ভব। যার কেউ নাই তার বউ আছে। বউ বলে ওয়েট দেখাচ্ছি মজা। মজা দেখানোর কথা বলে বউ যে মজা রান্না করবে সে তো বুঝতে পারে। সে তার হাতে কুচি কুচি করে পেঁয়াজ কুচি করে নিল আর সাথে কিছু করে নিল ব্লেন্ড। ব্লেন্ড করা পেঁয়াজটাকে সেই বেরেস্তা করা পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিল। এই মশলা সেই মশলা গরম মশলা কত রকম মশলা ভাই, এত মশলা আমি চিনি না। আমি শুধু দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, একের পর একের পর মশলা সব পড়েই যাচ্ছে। আমি শুধু অপেক্ষা কবে সে ফ্লেভার আসবে, কখন আমি খেতে বসবো।
ছে অ
অপেক্ষা করতে করতে আমি এদিক দিয়ে বিরক্ত হচ্ছি। বউ আমাকে গান শুনিয়ে সময় পার করাচ্ছে।
ছে
যতই সময় যাচ্ছে কালারটা খুবই দারুণ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আজকের তরকারির মেইন উপাদান সয়াবিন। কমেন্টে একটু বলে যান কার কার সয়াবিন খুব ভালো লাগে। আমার তো বেশ লাগে। রান্নার মাঝে এক লক্ষ টাকা টিপস দিয়ে দিলাম, রান্না করার সময় খুশিয়ে নেবেন, তাহলে আর হলুদের কাঁচা গন্ধ থাকবে না। টিপস আমি দিইনি, আমার বউ দিয়েছে, আমি তেমন কিছুই জানি না।
না।
আচ্ছা, এর মাঝে দিয়ে দেবো এখন টমেটো। টমেটোর খুব দাম কম, তাই টমেটো দিবেন সব তরকারিতে। এই যেন টমেটো ভাতে বাঙালি। কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তীতে আপনি কি রেসিপি দেখতে চান।
আচ্ছা।
আচ্ছা, রেসিপিটি আমি বলে দিচ্ছি। রেসিপিটি হচ্ছে সয়া সসের বিরিয়ানি। এটি খুবই সুস্বাদু, এটিকে আপনি চাইলে নিরামিষ রান্না করতে পারেন। আমার মতো আর কার কার অপেক্ষা সইছে না। অপেক্ষা করতে ভালো না লাগলে একটা লাইক দিয়ে দিন। আচ্ছা, এবার একটু মিউজিক শুনুন।
আচ্ছা।
আছেন না ঘুমিয়ে গেছেন? এই দেখেন মজাদার খাবার রেডি। এখন একটু ছিটিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমি এদিকে ভিডিও করছি, বউ এদিকে সালাদ বানাচ্ছে। চলেন খেয়ে দেখি।